এই যে, এই যে, ওরে ভাই রে ভাই, এটা কি রে? ওই যে 100% গ্যারান্টি দেখেন। ওই হোসেন, আস্তে, এই আস্তে। হ্যাঁ
এই যে দেখেন, এই যে সাপটা যেন গিছে, এই যে তার নতুন দায়
হ্যাঁ, ওই যে পেটের কষাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ্যাপ্টারটা দেখছেন, এটা কিন্তু ব্যাগে বার হয় নাই ভাই, এটা ঢুকছে।
মানে ঢুকছেই বুঝো,
এই যে এটা যেন ঢুকছে, ব্যাগে কিন্তু রিটার্ন বের হয় নাই,
মানে বের হওয়ার দাগটা বুঝো, ঢুকছে এটা বুঝো, বের হয় নাই।
ঢুকছে সাপটা ভাই, বের হয় নাই। আশা করতেছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সাপ পাওয়া যাইব
এখন আল্লাহ যদি চান, মালিকে যদি চান, তো ইনশাআল্লাহ সাকসেস।
যদি, মানে আজকে দাঁড়াও এক মিনিট, আমার সবচাইতে বড় একটা আসানক লাগছে জিনিস, কথাটা কোন কথাটা কইতারনি, মানে পেটের ঘষা থেকে একবারে সাপটা ঢুকছে এটা কই দিতে পারতাছো। আমার কাছে আমার আর মনে হয় স্পষ্ট কইরা আর কেউ দুনিয়ার মধ্যে কইতে পারতো না।
তো ভাই একটা দাও লিতে কন, এডি সব কাটতো কন।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা সাপ ধরার মিশনে কিন্তু আমরা আইসা পৌঁছে গেছি একটা বাড়িতে। দেখেন, হ্যাঁ দেখেন, এটা একটা পরিত্যক্ত খামার হইতে পারে, গরুর খামার অথবা মুরগির খামার হইতে পারে। হ্যাঁ, পরিত্যক্ত। এটা একেবারে সুন্দর ছিল, খালি ছিল, খালি থাকার কারণে এটা নিচে সাপের মূল বাসা। তো দর্শক, আজকে হোসেন জানিয়েছে যে 100% সাপ পাওয়া যেতে পারে। এটার একটা মূল কারণ হচ্ছে যেদিকে সাপটা ঢুকছে পেটের ঘষা এমন যে ঢুকতে শুধু ঢুকছে বোঝা যাচ্ছে, মানে বেরোচ্ছে এরকমটা বোঝা যাচ্ছে না। আজকে হোসেন জানিয়েছে যে সাপটাও মোটামুটি আকারে অনেক মোটা হবে, অনেক বড় হবে। তো দেখা যাক এখন। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু হুসাইনে 90% গ্যারান্টি দিছে ইনশাল্লাহ সাপ পাওয়া যাবো। আর এটার নিচেই আসে সাপ।
ওই আমগন হোসেনে ধরে নিছে, আমগন থেকে হোসেন আমগন থেকে ধরে নিছে।
এখানে
আচ্ছা, ওই মুরব্বীর একটু দেখান, আর একটু কাছে যান, আর একটু কাছে যান, ভয় নাই। দেখেন তো এটাতে কিছু ঢুকছিনি, এই জায়গাটাতে কিছু ঢুকছিনি, ডলা দেখা যায়নি। দেখেন মুরব্বী, দেখেন ভালো করে দেখা যায়, মানে একটা কিছু ঢুকছে জানি বোঝা যায়নি,
বুঝবেন না কেন, সবই বুঝবেন, দেখলে সবই বুঝবেন
দেখা যায়নি। দেখেন ভাই,
ভাই। এনাই আর দেখেন
দেখা যায় মুরব্বী? ওকে, আজকে
ঢুকছে না, বাইরে থাকতো না, এটা ঢুকে থাক না।
বাইর হওয়া
তাও এই যে সাপটা ভিতরে ঢুকছে এটার এই দাগ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখা যাক। দর্শক, এই জন্যই কিন্তু হোসাইনে 90% গ্যারান্টি দিয়ে দিয়েছে।
আমার বই না নাকি আপনাকে?
তো দর্শক, আগেও কিন্তু আপনারা ভিডিও দেখছেন অনেক, হোসেন সাপুরের যে ধারণা, যে বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু সে একেবারে এই সাপগুলো শিকার করে থাকে। আর আজকে কিন্তু গ্যারান্টি দিয়েছে ইনশাল্লাহ 90% সাপ পাওয়া যাবে। কারণ হচ্ছে সাপটা ভিতরে ঢুকছে, বাইরের দিকে যায় নাই, মানে পায়ের সাপ আমরা যেটা দেখে বলতে পারি যে এদিকে গেছে এদিকে গেছে।
ফাটা ধরছে, ফাটা ধরছে,
হোসেন কিন্তু সাপের পায়ের সাপ দেখে বলে দিতে পারে।
নিচে তো জায়গা চালাই
দর্শক, এই যে পাকা জায়গা দেখেন, উপরে কিন্তু দেখে বোঝার কোনো কৌশল নাই যে এরকম ভিতরে এরকম ফাঁকা। দেখেন এই যে ফাঁকাটা একটু দেখায়, মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি 2 ইঞ্চির মতন কিন্তু একটা গ্যাপ থেকে যায়। হ্যাঁ, এই পাকা ফ্লোরটা থেকে যে বালুর আস্তরণ, যে বালুর আস্তরণটা, এটার কিন্তু প্রায় 2 ইঞ্চি 2 ইঞ্চির কাছাকাছি হবে একটা ফাঁকা জায়গা।
নিচে একটা ইট দিল।
এই ফাঁকা জায়গাতেই কিন্তু সাপ ঢুকছে। আর দর্শক, আমরা আছি কুমিল্লা দাউদকান্দি উপজেলার চররায়পুর নাকি? চররায়পুর না, গলিয়ারচর। ও আচ্ছা, জিংলাতুলি ইউনিয়নের গলিয়ারচর গ্রামে নাকি? ওকে, গলিয়ারচর প্রবাসী কি নাম না ভাইয়ের? দেলোয়ার। আচ্ছা, দেলোয়ার হোসেন ভাইয়ের বাড়িতে দেখেন এটা কি ছিল, একটা গরুর খামার নাকি? ওকে, এটা ছিল একটা পরিত্যক্ত একটা, দেখেন পরিত্যক্ত একটা গরুর খামার। আপনারা দেখেন এটা কিন্তু একেবারে পরিত্যক্ত। এটার মধ্যে কিন্তু হোসেন, আমরা পাশে দেখতে পেলাম একটা কুকুর বা বিড়াল মেরে ওখানে রাখিয়ে দেওয়া হয়েছিল। এটা একেবারে একেবারে গলে পচে শেষ। এটারে আসলে কি মারছে বলে একটু মনে হয় তোমার? সাপে মারছে, এটা অনিশ্চিত 90% আমরা যে সাপেই মারছে এটারে নাকি? ওকে ওকে, দেখা যাক দর্শক, পাশে সারি সারি মানুষ অপেক্ষা, এদিক দিয়েও কিন্তু মানুষ অপেক্ষায়। আর হোসাইন সাপটা ধরার জন্যে একেবারে পাকা জায়গা উল্টিয়ে ফেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সমস্যা যেমন এই সেটটা
পাকা জায়গাটা উল্টানোর আগে হোসেন সাবধানে, কেমন? এটা ইট দোকান, এই কেউ হেল্প করেন একটু। দর্শক, যে কোনো মুহূর্তে কিন্তু হোসাইন আজকে বলে দিতে পারে যে সাপ দেখে লাইছি, ভিতরে আছে, এরকমটাই কিন্তু প্রত্যাশা করছি আমরা, বা এখানে যারা আছে সবাই কিন্তু একই প্রত্যাশা নাকি? ওকে হোসাইন, পায়ে যাতে আঘাত না লাগে, চোট না লাগে হাতে।
এই গুড গুড, বাচ্চাটা বেরো বেরো। এই তুমি তো বসে আছো কেন, বেরো।
গোলা ভান্ডে এলো কি?
এই টর্চ লাইটটা কই? ওই যে পেছনে।
হোসেন নাও।
শুনেন এই বাচ্চাগুলো কথা শুনেন, দেখেন এখনই কিন্তু ডাক দিলাম আমরা, পরে যদি একটা বিপদ হয়
এই যাবি তোর থেকে যাবি, এই যা।
যেই কোনো গর্ত দিয়ে সাপ উঠতে পারে। দর্শক, হোসাইনের যে বিচক্ষণতা, মানে একেবারে পেরেশানির মধ্যে আছে, কোন দিক দিয়ে সাপটা গর্তে ঢুকছে, কোন সাইডে পেটের গসা, এখানে কিন্তু ওই দিক দিয়ে ঢুকে আবার দুই সাইডে কি গর্ত। সম্পূর্ণ বুদ্ধিমত্তার উপরে কিন্তু হোসাইন সাপ কোন দিক দিয়ে চলাফেরা করে এগুলো বুঝতে পারে।
সূর্য পানি ডালাও।
খেয়াল রাখতে হবে না।
খেয়াল রাখবে সবাই, খেয়াল রাখবে।
আচ্ছা আমি দেখে আসতেছি ওইদিকে, ওদিক দিয়ে বাইরে যেতে পারে এরকম।
গাতারে গাছ
এই বাচ্চাটি বের করে দেন।
উঠে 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 গাতা, উঠে গাতা, বড় গাতা পালাটা আমরা গাতা।
এদিক দিয়েও গর্ত বেরিয়েছে হোসেন, বুঝছো? এই যে এদিক দিয়ে গর্ত বেরিয়েছে, ওই এই সাইডটা আছে নি, এই পালাটির বরাবর সব গর্ত বেরিয়েছে। নেটের ভিত্তিতেও সাপ থাকতে পারে।
হ্যাঁ, মিল নাই।
এই যে কোনোটা মিল আছে, এদিক দিয়ে মিল কোন দিকে? আঙ্গোটা গো।
হ্যাঁ হোসেন, তোমার তো দুটো হাতে তো হাত দিছি, ডর নাই।
হ্যাঁ ভাই, ডর লাগে, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, ইনশাআল্লাহ।
এদিকে ফাতার নাকি? পাতা পাতা এটি আর কিছু না। পালাই তো ওইটাও।
এই তো
কত বলে আপনাদের সাথে?
যাক যাক ভাই।
আমরা তো মোটামুটি গাছা আছে, আমরা দি মারা থাক ওখানে, এদিক পরে উঠাম দেখা হচ্ছে।
হ্যালো, হ্যাঁ,
এদিকে আরো নেট ফিনিশিং
একবার বেশি নেট ফিনিশিং। তার মানে যত আগাচ্ছি, যত সামনের দিকে যাচ্ছি, ততই কি
ইনশাআল্লাহ।
মৌর পাওয়ার সম্ভাবনা নাকি? হোসাইনের গিয়ার বাড়তাছে দেখেন, এই যে কেমনে, এই যে দেখেন একেবারে গিয়ার কেমনে বাড়ে, এই দেখেন, এটাই হইতেছে গিয়ার।
ইনশাআল্লাহ। ধরেন তো ভাই,
হোসাইনের গিয়ার কখন বাইরে দেখা? যখন সাপটা পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, অথবা সাপ দেখলে আর পাগলারে থামান যায় না, একেবারে কি অবস্থা খারাপ।
ভাই হরেন আপনি
দেখেন একটু নমুনাটা দেখছে বেশি, এখন একেবারে উত্তেজিত হয়ে গেছে।
ভাই, এটা আশা করি বেশি ইনশাআল্লাহ।
আশা বেশি করতেছি সাপ পাওয়া নাকি?
আল্লাহ ভরসা ভাই, সাপ এদিকেই আছে
ওকে দর্শক, সবাই দোয়া করবেন, যারা ভিডিও দেখছেন হয়তো তারাও কিন্তু আজকের এই সাপ ধরাটির সাক্ষী হতে যাচ্ছেন। হোসাইন আজকে কিন্তু একেবারে 90% গ্যারান্টি দিয়ে দিছে, আল্লাহ ভরসা।
ভাই।
যদি আল্লাহ
90% 90% আর 100% সব মালিকের ইচ্ছা ভাই, সবই মালিকের।
সব মালিকের ইচ্ছা নাকি? ওকে দর্শক, মালিকের কাছে আমাদের প্রার্থনা থাকবে যাতে আজকে সাপটা পাওয়া যায়। আবার হাতের মধ্যে ব্যথা পায় না, এমনি কিন্তু হাত কেটে লাইছো, হাতটা যে কাটছে শুকাইছে। সাপ যে হাঁটছে দেখেন বালুর মধ্যে একেবারে কি এই যে মিহি করে রাখছে জায়গাটা, এই যে এটা আরো বেশি মিহি।
এই যে এই জায়গাটা দেখায় ভাই,
হ্যাঁ, পানি খেয়ে নাও হোসেন,
হোসেন ফানি গেল।
হোসেন পানি খেয়ে নাও।
এই ডলা।
একেবারে ফিনিশিং, তাই না? প্রস্তাবটা দেন। আচ্ছা, সাবধানে ওকে দিয়ে দেন।
ইন্দ্রগুলো ইন্দ্র ফাঁদ দাগ থাকবো, তারা ইন্দ্র ফাঁদ দাগ বুঝে, সাপের দাগ বুঝে,
ইঁদুরের গর্ত আলাদা বোঝা যাবে, ইঁদুরের গর্তের মধ্যে আসলাই থাকবো মাটি।
ইন্দ্রের কথা বুঝে।
সাপ দেবো তো একটার উপর একটা উত্তর দৌড় দিবে মালা করে জানি।
পালিয়ে দিব নাকি?
একটার উপর একটা বলবি আমি বালা করে জানি।
হ্যাঁ, পিছে গে, পিছে গে, পিছে গে, পিছে গে।
উল্টাও উল্টাও।
এ তুই কেমন পিছে যা, পিছে যা। এ পিছে বাকি না তুই আমাকে।
একবার শহীদ ভাইয়ের ঘরে হাত তো গেছিলাম, অগল ঘর কোবাইলে আমি যে ওই না কই গেল কই গেল লাস্ট থেকে দিয়ে যে সাপ পাগল করে
ফিনিশিংটা দেখা জানি ভাই, ফিনিশিংটা
আরে ভাই গাছ এমনি গেছে ওই ভালো
মিলনি গাতা মিলনি।
হ্যাঁ
সাপ যে ঢুকছে বোঝা যায়নি।
আসেনি আসেনি। দেয়া না গাছ ওই কোনা মধ্যে আছে না এই ভাই ফাগুন দিয়ে না গাছ
ভাই আপনারা কইছি গাতা মিলনি, গাতা পিছন নি, পিছন গাতা।
ও মিলি দেয়া হ্যাঁ একবার লেভেল।
দোয়া করেন আল্লাহর কাছে।
ওকে, দোয়া করেন সবাই একবার করেন, আল্লাহ সাপটা ফায় দাও কোন।
এ হোসেন ইয়ালা লাগাই মারামারি করবি তা
ওকে, আল্লাহ ভরসা,
না এটা গাতা লেভেল গাতা কোনো নাই।
আবার লাগাও, মারামারি দরকার আছে।
আল্লাহ ভরসা। দর্শক, আমরা হয়তো বা খুব কাছাকাছি সাপের।
পারতো পারতো
হোসেন সাপটা পাইলে অধৈর্য হওয়া যাবে না।
একটু দইলে একটা আরেকজন হাত লাগান দূরে।
ঘর ভাইয়া ফেলে তো করে টিয়া তারা আমু তোরা হবো তো টিয়া তো
বুঝা এই ভাঙ্গেল এত তো না।
থাক নাইলে হোসেন
এই যে, এই যে, ওরে ভাই রে ভাই, এটা কি রে? ওই যে 100% গ্যারান্টি দেখেন। ওই হোসেন আস্তে, আস্তে, আল্লাহ রে আল্লাহ, আজকে দেখেন গ্যারান্টি। কি এ ভাই গ্যারান্টি বলছিনি?
গ্যারান্টি গ্যারান্টি
গ্যারান্টি গ্যারান্টি আজকে।
গ্যারান্টি একবার
এই যে দেখেন এমনি কিন্তু হুসাইনের সাপ ধরে।
গ্যারান্টি
ও মাই গড, আরেকটা আসেনি আবার।
ভাই, একবারে
ভাই একটু কই এনে, মানে সাপটা
হ্যাঁ কও,
100% ভাই গ্যারান্টি, 100%।
প্রথম আসছিল এই গাথায়, সাপটা প্রথম আসছিল ওই গাথায়, ওই গাথা থেকে আবার অতি এই গাথায় এসে পড়ছে,
ওই গর্তে তো ঢুকছে, গর্তে গর্তে কি ভিতর দিয়ে আইছে।
মানে ভিতর যায় আমার গর্তটা।
ভিতর দিয়ে আসে নাই ভাই,
কিছুক্ষণ আগেও কিন্তু দেখাইছে যে এমন সাপটা ঢুকছে কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কিছুক্ষণ আগেই এসে আবার সাপ এদিকে ঢুকে গেছে।
হ্যাঁ আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ
হুসাইন, এটা কেমনে সম্ভব? তুমি কইলা যে ভাই ভিতর দিকে সাপটা ঢুকছে, এটার দায়টা বোঝা যায় ভিতর দিকে ঢুকছে।
ভাই এই যে সাপটা যেন যাইতাছে, এই যে মিললা, এই যে
হ্যাঁ এই যে যায়, এই যে বালুর ঘষা নাকি?
এটা ফিনিশিং হয়ে যাবে।
পাইলাইছেন।
আমার কাছে কল্পনা মনে হয় হোসেন মাঝে মধ্যে তোমার।
এ ওসেন আর আসেনি, এ ওসেন আর থাকবনি।
হ্যাঁ বলো হোসেন,
সাপটা যেন ঢুকছে, আমরা কি স্পষ্টলি দাঁড়িয়ে পাইছি না?
আজকে একবারে স্পষ্ট দাঁড় পেয়ে কি স্পষ্ট গ্যারান্টি দিয়ে দিছি নাকি?
আসলে এই যে সাপটা যেন হাইটে এমনি যেন গেছে, এটার খালি পিছন দাঁড়িয়ে পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই দাঁড়ি দাঁড়ি কিন্তু আমরা গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওনাদের জিজ্ঞাসা করছি সাপের দাঁড়িয়ে আসেনি, ঠিক আছে?
আচ্ছা,
এখন ওনারা তো আর বলতে পারবে না, তাই না?
ওরা তো আর এই বিষয়ে এত অভিজ্ঞতা না।
ওনারা তো প্রফেশনাল না, তাই না? আমাদের মতো।
আচ্ছা আচ্ছা, এই তুমি এখানে আসছো কেন? দর্শক এই যে দেখেন, এই বালির মধ্যে যে সাপটা হাঁটে, যেদিক দিয়ে হাঁটতেছে এদিক দিয়ে কিন্তু পেটের ঘষা পড়তেছে। দেখেন মাটিটা মিশ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে হুসাইনের সাপের দাঁত নাকি? এটাই হচ্ছে দাঁত। আর আজকে ভাই কয় পার্সেন্ট গ্যারান্টি দিছিল?
100%
100% না, 90% গ্যারান্টি দিছিল।
90% গ্যারান্টি দিচ্ছিল।
বইলা গেলে হইতো না নাকি হুসাইন?
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ ভরসা, এটাই হচ্ছে হুসাইনের গ্যারান্টি। দেখেন যাইব কই,
গাদা মাদা
গর্তটা মারি রাখি আপাতত।
আরে খেলা দেয় বেটা, খেলা দেয় নাকি খেলা দেয়।
ও মাই গড, দেখছ কাউসার পর্যন্ত কস বলে সাপ তো দেখি না, আজকে দেখছ নি বাস্তবে? হোসাইনের মধ্যে কতটুকু ক্রিয়েটিভিটি আছে?
অবশ্যই টাকা রেডি আছে অনেকটা।
হ্যাঁ, ক্রিয়েটিভিটি আছে তো নাকি ভাই? কতটুকু হোসাইনের বুদ্ধিমত্তা কতটুকু দিবেন 100 থেকে?
100 টাকা অনেক কিছু ভাই, আমরা অনেক কিছু দেই হোসেনের,
ভাই হোসেনের অনেক কিছু দেখি আমরা, অনেক কিছু।
অনেক কিছু দেখেন নাকি?
অনেক কিছু দেই হোসেনের।
ওকে দর্শক দেখেন, এবারের সবাই কিন্তু খুশি, সন্তুষ্ট নাকি?
ধরে সাথে কম আসে আমরা অনেক খুশি একবারে।
ওকে দর্শক, হোসাইনের বুদ্ধি দেখে আমি অবাক হয়ে যাই, হোসাইনের লগে থাকি আমি। কি কমু,
এই সর সর সর
হোসাইন পায়ের সাথে না লাগে দেখো।
সর সর।
হুসেন না কোন আমার যাও।
এ হোসেন নাম
হোসাইন ওই দিকে চলে আসো, এটা সেট করো আগে।
ভাই আনতে আবার ভাই গেলাম দেখানো আজকে সব দেয়া দেই নাই আর।
না বলা মানে দেয় একটু, আর একটু দেয় বলা মানে।
আর না ভাই, আর হবো না ভাই।
পরে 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 যাইব। মানে
এ হোসেন, এটা কি বাচ্চা আছে?
এটা ডিম পারছে, ডিমের সাপ।
ডিম পারছে নাকি?
এটা ডিম পারছিল নাকি মহিলা সাপ এটা?
ওই এই সাইডের ফ্লোরটা উড়াই তুই উ কোনারে।
আচ্ছা রাখো আপাতত।
ওইটার ভিতরে
আচ্ছা পাঠানো কইছি না, পাইছি।
আপা আজকে গ্যারান্টি দিছিনি?
আপনারা প্রথম কইছেন দাইকো দাইকো, দাইটা আমি না চিনি, আপনারা কি চিনেন? এই যে আপনি এই যে দেন, হ্যাঁ লারাটা দিয়ে গেছে না সাপ, কিন্তু বাড়ায় আবার এই গাথায় ঢুকে পড়ছে। সাপ আসলে এই কিছুক্ষণ আগে সাপটা ওই এন্দা বাড়ায় আবার এন্দা গাথার ঢুকে গেছে।
আচ্ছা কি কইছে? কইছে না বলে কিছুক্ষণ আগে মাত্র এটা সাপটা ঢুকছে, এটাই তো কইছে নাকি? আজকে কয় পার্সেন্ট গ্যারান্টি দিছিল? 90% গ্যারান্টি দিছিল। ওকে, আজকে সবাই কিন্তু সাক্ষী নাকি? ওকে, আর সাপ কিন্তু পাইছে। দর্শক এদিক দিয়ে কিন্তু গর্তটা প্রথমে করছে, কইরাই কিন্তু হুসাইনে কইছে যে আজকে সাপটা কিছুক্ষণ আগে মাত্র এদিক দিয়ে ঢুকছে, এটা গ্যারান্টি। আর গ্যারান্টি দিয়ে কিন্তু আজকে এই সাপটা দেখেন। হোসাইন, এটা কি সাপ?
এটা হচ্ছে অরিজিনাল খইয়া পানো।
এটা হচ্ছে অরিজিনাল খইয়া পারো নাকি? যেটা বলি আমরা আসলে বইবস্তুর বাচ্চা হচ্ছে গোখরা নাকি? দর্শক এদিক দিয়েও কিন্তু শত শত মানুষ অপেক্ষায় আছে দেখেন। আমরা কিন্তু সাপটা ধরছি, তারা কিন্তু সাথেই ছিল। আচ্ছা কে কে সাথে ছিলেন হাত তোলেন তো?
আমরা সবাই ছিলাম,
না কইলো ক্যামেরার মধ্যে বন্দি, অস্বীকার যাওয়ার কিছু নাই।
আমি পাবো ভাই, আমি পাবো এটা আবার।
আচ্ছা ভাই, আপনারা যদি বলি যে হোসেন রে আজকে এই অভিজ্ঞতার ক্ষেত্রে আপনি হোসেন রে 100 থেকে কত দিবেন? আপনি কত দিবেন?
100 থেকে 100 দেবো কি?
1% কম দিতেন না কেন?
না না, কম দেবো না।
1% কম দেওয়া যায় না?
না না 100%।
তুমিও তো সাথে ছিল নাকি? হোসেন রে 100 থেকে কত দেওয়া যায়?
100-তে 99।
100 থেকে 99, 1% কেন বাদ?
1% বাদ যে হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা মুরব্বী, আপনিও কিন্তু সাথে ছিলেন। এই যে গর্তটা আপনারা দেখাইছে, আপনারা দেখায় কি বলছে হোসাইনি? সাপটা ঢুকছে যে এই গর্তটা দেখ কদ্দূর গেলে ঢুকছে, দাঁড় বোঝা যায় নাকি? ওকে দর্শক দেখেন, এখানে যারা উপস্থিত ছিল
আর আসেনি।
আর আসেনি, আপনি কয়েছিলেন এতক্ষণ?
কথা কইছিলাম।
আপনি তো আয়েন নাই, কইছিনি। আচ্ছা দাঁড়ান, ওই বাড়িতে থাকিয়া, ওই বাড়িতে থেকে আপনারা কইছিনি গ্যারান্টি সাপ আছে ওই বাড়িতে? গ্যারান্টি দিছিনি? কোন বাড়ি থেকে গ্যারান্টি দিছি? ও পাশের বাড়ির থেকে গ্যারান্টি দিছি।
আর এটা আমার একবারই ওই।
একবারই হোক না, আর এটা কত দূরই নি, দূর থেকে কইছিনি যে এই গড্ডার মধ্যে 100 থেকে 100 সাপ আছে, বলছিনি?
হ্যাঁ হ্যাঁ, বলছো বলছো।
আমাদের কথার কোনো লড়সড় আছে? আল্লাহ ভরসা। ওকে, হ্যাঁ
আরে কাকু একটা বড় সাপ আমার দাদু দেখে।
হ্যাঁ,
এই সালাম দিয়ে যাওয়া লাগে কাকাই বলছে।
কাকাই বলছিল। আচ্ছা আচ্ছা, অনেক সাপুরে আসে আপনাদের এখানে সালাম দেওয়া জায়গা, এ বলে সাপ না, এটা সাপের বাপ কয়ে জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে তো হ্যাঁ, আছে যাইবা নি, হেই যাইবা হেই ভাই।
কোন সাপ সলম আছে নি?
হ্যাঁ, চলো বিশাল মুখের থেকে আবার
সলম সলম থাকতেইব, সলম থাকলে এটা সাপ নিশ্চিত, এটা আর জিন না কোনো ফরি না, বুঝছেন?
কথা এটাই, হোসেন সাহেবের কথা হলো সোলম আছে, সাপ আছে।
ওকে,
সোলম নাই, সাপ নাই।
রাইট। আচ্ছা আচ্ছা ভাই, কারণ এই ভাই কিন্তু আমগুলো গেছিল।
সোলম আছে, ওই ভিতরে সাপ নাই,
ভাই আমরা কি কইছিলাম প্রথমে একটু কন তো?
সাপ আছে।
সাপ আছে কি দেখে কইছিলাম?
গ্যারান্টি দিয়ে 100% গ্যারান্টি দিয়ে সাপ মানে সাপ আছে।
কি দেখে মানে কি দেখার পরে সলম সাপ আছে বলছি?
গর্তটা দেখা, গর্তটা সমান দেখা, সোলম দেখা।
গর্তটা দেখে আর হচ্ছে সাপের সলম দেখা। এই গড্ডার মধ্যে যে বলকে ফাড়া দিছি, ফাড়া দিয়ে কিন্তু কইছি এন হইলো সাপের বাসা, কইছিলাম নি? ও এই কথাটা কইছিলাম নি?
আর আসেনি পাবি না।
এখন আর আসিনি, এটা দেখতে হইবো, ওদিকটা গর্ত আছে দেখতে হইবো, কেমন?
বাচ্চারা মানে বাচ্চা তো
বাচ্চা নাও থাকতে পারে, বাইরে গেছে গা, বুঝছেন? হ্যাঁ ঠিক আছে, দেন দেন।
ডাক না কই আছে, ডাক না।
হোসেন হোসেন, আজকের সাপটা যদি না পাই তা কতটুকু আফসোস থাকতো হলে তোমার কাছে একটু যদি বলতো।
এ ভাই পাইছেন, দেখে যান দেখে যান।
আসলে ভাই এখন আফসোস থাকার সবকিছুর মালিক কিন্তু আল্লাহ ভাই, আগেই বলছিলাম।
ওই ভাই আইতাছে, ওই ভাই আইতাছে, ওই ভাই, ওই ভাই আইতাছে।
কোন ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখে কইলো আঙ্গুল লাগাইয়া।
আচ্ছা আচ্ছা, বাইরে আইতে কো। কই ভাই কই? আচ্ছা ঠিক আছে,
ধরেন ধরেন, সমস্যা নাই।
ধরেন ধরেন, ভয় নাই।
না না ধরেন না, আর হাত দিন না, আর আগে
আচ্ছা ভাই, আপনি তো, আপনারে তো আমরা বলছিলাম যে এই ঘরে সাপ আছিল, গ্যারান্টি দিয়ে দিয়েছিলাম না?
এমন জায়গা থাকে, আমিও বলছি হ্যাঁ।
আমরা কি গ্যারান্টি দিয়েছিলাম যে এই ঘরে সাপ আছে, গ্যারান্টি কইছিলাম না? আচ্ছা যাক, ঠিক আছে, ধন্যবাদ। সবাই কিন্তু সবাই আনন্দে উল্লাসিত মহল্লাবাসী। দেখেন আমরা এই বাড়িতে আইসাই 100%, 90% গ্যারান্টি দিয়েছিলাম।
না, এটা আগে না, আগেও দিছে, ডিম দিছে,
মানে আরেকবার ডিম ফুটেছিল।
আরেকবার ডিম দিছে।
দর্শক, ঘটনাটা হয়েছিল আমরা কিন্তু পাশের বাড়িতে আইছিলাম সাপ ধরতাম নাকি, পাশের বাড়িতে আইসা ওই বাড়িতে সাপের বাচ্চা পায়। তো কি হয়েছে, ওই বাড়িতে সাপের বাসা নাই হুসাইনে কইছে। তারপরে এই গড্ডা ফাড়া দিয়ে সাপের সলম পাইছে মতনই কইছে। এই গড্ডার মধ্যে হুসাইন, এই গড্ডার মধ্যে প্রথম এটা কি নিয়ে যান? আরে কি অবস্থা রে!
আচ্ছা, এই রাখেন, এই যার যার পোলা পাইন তেতে এখন সেভ রাখেন, এই ঘরে আরো সাপ আছে, খালি একটা জন আছে তা না, আপনারা কামড় খাইতে পারেন।
এই
এই স্মৃতি, এই স্মৃতি,
কেউ কামড় খাইলে চলে না, আপনারা তাড়াতাড়ি সতর্ক হন।
এই স্মৃতি, সাপ দেখবে না, এও দেখে যাও।
যার যার পোলা পাইন কেন রাখেন।
আয়ো আয়ো আয়ো।
যাক, আসলে বাচ্চাদেরকে দেখেন এমন একটা অবস্থা, আমরা কিন্তু আপনাকে চোখের সামনে বাচ্চা করে কয়বার বাধা দিছি না যে তোমরা চলে যাও, কেউ শুনে ভাই।
এখানে ডিম, ডিম থাকতে পারে, তোমরা যাও কেন এটা এখন।
এই এই যার যার বাচ্চাদেরকে একটু তারা সেভ করেন, যদি একটা কিছু দুর্ঘটনা হয় আমাদেরকে দায়ী করতে পারবেন না।
ডিম ডিম এখানে ডিম থাকতে পারে। হ্যাঁ, দূরে যাবে।